আজ আমরা মাছ কেটে নিয়ে এসেছি, এই দেখেন টাটকা টাটকা rui mach, এই দেখেন একবারে লাল লাল মাছ দিয়ে একটা সুন্দর রান্না করব। তা চলেন আগে খেতে যাই।
আম কাঁঠাল খাইতে খাইতে এখন মুখ মিষ্টি হয়ে গেছে। আইজ একটু এই তিতা তিতা রাঁধতে কই শালা কো একটু তিতা তিতা খাওয়াবো না। যাও যাও কবিতা কি দেখো যাইয়া কি তিতা জিনিস পাও যাও।
গরমও পড়ছে, রোদ দূরও দেশে ভালোই। চলেন বন্ধুরা নিয়ে আসি খেতের থেকে তুলে। আমাদের এই জায়গাটা দেখেন কি সুন্দর ছাওয়া হয়ে গেছে, আর কি ভালো ঠান্ডা এই জায়গাটা। এই জায়গাটা উনুন করলে ভালোই হতো, রান্না করতে পারতাম। তাই গরম পড়ছে, বিশাল গরম, আজ দুই তিন দিন ধরে গরম পড়ছে। এই যে আনারসটা পাকিয়ে গেছে, হনুমানে একবারে ভাঙিয়ে দিয়ে গেছিলো, দেখেন সেইভাবেই রয়েছে। আনারসটা বড় হতে পারে নাই, কিন্তু পেকে গেছে। দেখেন কত সুন্দর হলুদ হয়ে গেছে সব জায়গা, চারিদিকে হলুদ, কি সুন্দর। ভাঙবো এবার, ভেঙে নি, হ্যাঁ কাঁচি টাচি, এই তো ভেঙে গেল। এর আগের বছর কিন্তু দুই তিনটে হয়েছিল, এর থেকে বড় হয়েছিল, কি মিষ্টি। আর এই বছর কিন্তু বড় হয় নাই, একটু ছোট হয়েছে। হনুমানে যদি ভেঙে না দেয় তো মনে হয় আর একটু বড় হতো। বালি লেগে গেছে। এই দেখেন উচ্ছে গাছ, এই উচ্ছে গাছ কিন্তু বৃষ্টির আগে কি সুন্দর গাছ, একবারে ক্ষেতটা একবারে ভর্তি হয়ে গেছিলো এই মাচাটা, এই মাচায়। কিন্তু এখন দেখেন বর্ষার দিনে একটু কীরকম হয়ে গেছে, তাহলেও ভালো আছে। আমরা এখান থেকে কিছু ডগ তুলে নেব। এই যে এরকম এরকম ডগ, ছোট ছোট ডগ কাটিয়ে নেবো এরকম করে। ছোট ছোট উচ্ছেও হয়েছে। ডগগুলো বেশ কি সুন্দর ছিল, একবারে কচি কচি হয়েছিল। আমার কি ইচ্ছা হয়েছিল যে এই শাকের একটু ঝোল খাবো, তা আজকে নিয়ে আসলাম। মাছ নিয়ে এসে কাজল, আর ওই মাছ দিয়েই আমি কিন্তু এই ডগ দিয়ে আজকে ঝোল রান্না করবো। আপনারা ভাবতেছেন হয়তো মাছ কয়টা সর্বনাশ করবে, কিন্তু না, আপনারা খেয়ে দেখবেন। এইরকম উচ্ছের ডগ যদি আপনাদের খেতে থাকে, এরকম তুলে কচি কচি তুলে মাছ দিয়ে ঝোল রান্না করে খেয়ে দেখবেন কি ভালো লাগে খেতে। তিতো কিন্তু কমই লাগবে। আমি যেভাবে রান্না করব ওইভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে, একটু তিতো হবে না। একদম হালকা পাতলা রান্না, কোনো মশলা দেব না। একবার খেয়ে দেখবেন আপনারা রান্না করে কীরকম লাগে।
রোদের মধ্যে দিয়ে আইছি, এই জায়গাটাও কি সুন্দর ঠান্ডা হাওয়া। এই যে কয়টা ডললে খুসানি গাছ হয়েছে, এই যে ডললে খুসানির লঙ্কা তুলে নিয়ে যাই। আর কিছু পাকাও আছে, পাকা কয়টা আবার বীজ রাখার জন্য তুলে নিয়ে যাই, বীজ কয়টা আলাদা রাখবো। এই দেখেন কি সুন্দর পাকাও আছে, কাঁচাও আছে। এটা হচ্ছে বোম্বাই লঙ্কা, এখানে একটা গাছই হয়েছিল।
আপনারা ভাববেন না যে আনারস দিয়ে মাছ দিয়ে রানবে নাকি, আনারসটা পাইকে গেছে, তুলকে লইয়ে আইছে।
পিছন মোটে ছাড়ে না, যে দিক যাব সেই দিক যাবে। ওই শাক তুলতে গেছি, পিছে পিছে গেছে। এই দেখেন আবার এসে বইছি, এই দেখেন আমার পিছনে এসে বসে রয়েছে।
অনেকে জানে না এই যে উস্তে পাতা খায়, কিন্তু এই উস্তে পাতাটা আপনারা একবার খাইয়ে দেখবেন, কিন্তু বেশি জাল হয়ে গেলে কিন্তু তিতা লাগবে। শেষে আমার গাইল দেবেন, ঠাকুমা কি কইছ, কিন্তু বেশি জাল দেবেন না। উস্তে পাতা তাইলে কি করবে আমরা খাই, আপনারা দেখেন।
এবার উনুনটা ধরে নিচ্ছি।
আঁকা কয়টা এখন একবারে সরু সরু হয়ে গেছে,
মা এই এই কয়দিন আগে দেখলাম কি সুন্দর ডগগুলো হয়েছিল,
ও সব তো মরগে গেল বৃষ্টিতে।
বৃষ্টির জলে সব নষ্ট হয়ে গেছে।
বাদাম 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 বাদাম।
নিয়ে যাও।
মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, আমি ওই কড়াইতেই জল দিয়ে দেবো। এবার জোরে জোরে জাল দেবো। শাকের ঝোল রান্না করতে গেলে জোরে জোরে জাল দিয়ে জলটাকে ভালো করে ফুটাতে হবে। তাই জোরে জোরে জাল দিয়ে ফুটিয়ে নেব, তারপরে মাছ টাছ দেবো। নুন হলুদ দিয়ে দেবো, স্বাদ মতন লবণ। পরিষ্কার করে ধুয়ে নেব। বেশি না, এই দেখেন এক মুঠ শাক আনছি। এইরকম আপনারাও হাতে করে অল্প করে শাক আনবেন। আমরা বড় মাছ দিয়ে রান্না করব, আপনারা ছোট মাছ দিয়েও রান্না করতে পারেন, কিংবা কোনো মাছের মাথা দিয়েও করতে পারেন। দেখেন জলে জাল হচ্ছে কিরকম। কাঁচা লঙ্কা, জলটা জাল হয়ে দেখেন শুকাইয়া অল্প একটু হয়ে গেছে। এইবার মাছ কয়টা দেব। কতখানি জল দিছিলাম, ঝোল একবারে শুকাইয়া একটুখানি হয়ে গেল। এইবার দেবো শাক কয়টা। এই যে শাক কটা দিয়ে দিলাম।
বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না, নাহলে মাছ কটা ভেঙে যাবে। আস্তে আস্তে ফোড়ন দেবো সর্ষের তেল, জিরে, চার কোয়া রসুন গোটা, একটা তেজপাতা। তরকারি হয়ে গেছে, নামাই নেবো।
কচু শাক হয়ে গেছে,
না এখনো হয় নাই, আর একটু হবে।
আসতে হবে একটু দাও তো, এটা খেয়ে দেখি।
এখনো দেখ তো নুন ফুন হয়েছে নাকি।
কচুর শাক রান্না করছে, গরম গরম ভাত আর এই কচুর শাক খানিক নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা। কি গরম বন্ধুরা, মাখানো যাচ্ছে না। কি কচু এটা?
এটা আমাকে এগুলি জল কচু, ছোলা কচু।
জল কচু।
ওই জায়গা আছে।
নুন ওরকম ব্যাস ব্যাস। বন্ধুরা প্রচণ্ড গরম বন্ধুরা,
ভাতও গরম, কচুর শাকও গরম, আবার উপরেরও গরম
নিরামিষ কচুর শাক, কিন্তু নারকোল দিলে ভালো লাগে খেতে আরো।
হয় গরমে।
আর কচুর শাক তো বন্ধুরা শরীরের জন্য খুব ভালো, খুবই হেলদি জিনিস এটা। বন্ধুরা গরম গরম কচুর শাক আর গরম ভাত, হ্যাঁ জমে গেল একদম। হুম, দারুণ সুপার। কচুর শাক খেতে কিন্তু অনেকেই ভয় পান যে গলা টলা ধরবে হয়তো, কিন্তু এই কচুটাতে কিন্তু বন্ধুরা গলা ধরে না। দাও মাছের ঝোল দাও, লেজ দাও ঠাকুমা, ব্যাস আর না।
দেখুন বন্ধুরা, উচ্ছে তো খাই, উচ্ছে গাছও আজকে খাচ্ছি আমরা। উচ্ছে গাছ খেয়ে নিচ্ছি আমরা, ভাবুন এবার কি মানুষ কি না খেতে পারে। তো এটা কিন্তু সত্যি দারুণ খেতে উচ্ছে গাছ, মানে উচ্ছে পাতা। আপনারাও কিন্তু বাড়িতে খাবেন। সবুজ শাকসবজির মধ্যে কিন্তু মানে দারুণ। এটা একটু তেতো, সবাই খায় না ওর জন্যই, তেতোর জন্য, কিন্তু খুবই হেলদি।
দেখ খাইয়ে দেখ,
দেখুন ভাতটা মাখিয়েছি, দেখুন কোনো বাটা মশলা ফসলা কিচ্ছু নেই, প্লেন জিরে দিয়ে উচ্ছে পাতা আর rui mach.
কিচ্ছু বাটা গোটা নাই।
খুব তিতা হয়েছে।
অসাধারণ হয়েছে, অসাধারণ। ও আরও ভাত নিয়ে এসো যাও।
হুম, বললাম না, আমি বললাম মাছ লাগবে।
কইলাম আমি ভাত নিয়ে আসি।
দারুণ দারুণ। তো অনেকেই ভাববেন হয়তো পাতা ফাতা সব খেয়ে নিচ্ছি, কিন্তু সিরিয়াসলি বন্ধুরা একবার ট্রাই করুন বাড়িতে। উচ্ছে শাক কিন্তু বাজারে বিক্রি হয় না, খেতে গেলে নিজেকে লাগাতে হবে।
এইবার এইবার বেচবে,
সত্যি বন্ধুরা অসাধারণ, অসাধারণ। আর এই দেখুন, আর অনেকে লেজের মাছ খান না, দেখুন লেজ কিন্তু মাছের সব থেকে স্বাদের জায়গা। এই যে লেজের পাশে যে তেলটা থাকে না বন্ধুরা, আর এই যে মাংসটা দেখুন এখানকার পুরো তেল, দারুণ টেস্ট হয় এটা। পেটি আর কি স্বাদ, লেজ খাবেন পুরো স্বাদ মাছের এই লেজে থাকে।
এবার খুন্তিতে করে সবটা তোলা যায়। এত ভালো হয়েছে দেখেন,
ভাত দাও, আর উচ্ছে পাতা ঝোল আর একটু দাও খাই, দারুণ লাগছে খেতে। যারা কখনো উচ্ছে পাতা খান নেই একবার একবার ট্রাই করুন। এই দেখুন পাতলা ঝোল উচ্ছে পাতার, দাও একটু দাও
বেশি জাল দেবেন না, ঝোলটা আগে জাল দিয়ে নেবেন, যা জাল দেবার, কিন্তু উস্তে পাতা দিয়ে বেশি জাল দেবেন, তিতা লাগবে না।
না,
একবারে নামাই শাক কটা দিয়েই নামাই দিছি, তারপরে আবার ফোড়ন দিছি।
সবুজ পাতা একদম পাতলা ঝোল বন্ধুরা। দেখুন ঝোলে কোনো মশলাপাতি কিচ্ছু নেই, একদম প্লেন রান্না, কাঁচা লঙ্কার ঝোল।
কাঁচা লঙ্কা
কি বলবো আপনাদের এর এর কি স্বাদ, হচ্ছে কি স্বাদ বন্ধুরা, আহা, হুম, অসাধারণ অসাধারণ।
ওদের একটু ডিম দেন, নেন।
কলা পাতা
হুম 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 উচ্ছে গাছ এবার কিন্তু বন্ধুরা আমাদের সব শেষ হয়ে যাবে। তিতো কিন্তু বেশি লাগছে না,
কম জাল দিয়ে রান্না করলে তিতো হবেই না। এ রাজা বাটি ফাঁকা করে দিল তো দাদাই, দেখ ভাত করে আবার নিয়ে নিল।
জল
তোমার তো তিতে ঝোল আমি খেয়ে নিলাম সব।
মাছ নেবি নাকি একটু?
হয় দেওয়া
হুম
মাছ দেবো একটা?
খান।
দাও একটুখানি দাও, ছোটো বড় দাও।
এই নে, এই বাটিতে শাক।
খুব ভালো হয়েছে, খুব ভালো। তো আজকে এখানে শেষ করছি। তো সবাই কিন্তু একবার ট্রাই করে খাবেন এরকম, খুব ভালো কিন্তু বন্ধুরা, আর হেলদিও, দারুণ স্বাদ লাগবে। তো আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে।
বন্ধুরা, আপনারা ভাববেন না যে আমরা কি দিয়ে কি রান্না খাইলাম। কত বড় মাছ দিয়ে ওই উস্তা পাতা দিয়ে রান্না খাইলাম, উস্তা পাতার আগা দিয়ে। কিন্তু খাইয়ে দেখবেন, আর খাওয়া দরকারও। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর এগুলোই হচ্ছে অরিজিনাল স্বাদ। কতগুলো ভাত খেলাম এটা দিয়ে শুধু, এগুলো বন্ধুরা অরিজিনাল স্বাদ।